নমস্কার সবাইকে। আজকে ফার্স্ট জানুয়ারি শ্রী শ্রী পরমহংসদেবের কল্পতরু হওয়ার দিন। আজকে আমার ঘরে আমার যে পাশের লোক, আমার হাজবেন্ড আমায় ছেড়ে ইহলোক থেকে পরলোকে গমন করেছিল, সেই উদ্দেশ্যে আমি শ্রীরামকৃষ্ণদেব এবং আমার হাজব্যান্ডকে একসঙ্গে বসিয়ে একটু আমার ক্ষমতা অনুযায়ী যা প্রণাম করার করলাম আর একটু সাজালাম। আজকে আমি আদ্যা মন্দিরেও আমার মায়ের কাছে গেছিলাম। সেখানে আদ্যা মায়ের স্থানে অনাথ মায়েদের কিছু টিফিনের ব্যবস্থা করে প্রতি বছর আমি নিয়ে যাই। সেখানে মায়েদের প্রসাদ, মায়েদের আদ্যা মন্দিরে গিয়ে আদ্যা মায়েদের প্রসাদ বিতরণ করে আসলাম। কিছু টিফিনের ব্যবস্থা করেছিলাম, লুচি, মিষ্টি, ফল, এগুলো সব মায়েদের দিয়ে আসলাম। আগে বৃহস্পতিবার ঘরের পুজো সেরে তারপর মন্দিরে গিয়ে।